বরবাদ শাকিব খানের। জি দেখবো, ট্রেলার দেখছি, খুব ভালো লাগছে, মনে হলো সিনেমাটা দেখতে আসলে ভালো হবে, এই কারণে দেখতে আসছি। না না, বরবাদই, দাগি জঙ্গলি ওগুলা ওদেরকে নাটকের তো অরিজিনাল হিরো মনে হয় না, ঠিক আছে, এই কারণে ওগরে কাটা দিচ্ছি।
হ্যাঁ ভাই, এই বরাত ছবিটা দেখতে আসলাম অনেক দিন পর। তো বাংলা ছবি সাধারণত দেখা হয়নি, তো এই ভিড়ের মধ্যে পারাপারি করে টিকিট নিতেছে, এইটাই একটা মজা আর কি। আর শাকিব খান আমাদের সবার চয়েস, এই জন্য আর কি দেখা আসে। সরি, হ্যাঁ, বরবাদ ঈদের জন্য বেস্ট। আজকের এইবার ঈদের জন্য বরবাদই আমাদের জন্য বেস্ট।
বরবাদ ভাই, আমরা সাকিব খানের ফ্যান, এই জন্য দেখতে আসলাম। সাকিব খান ফ্যান। আমি দুইবার দেখছি, আজকে আবার আসলাম তিনবারই নিয়ে। সমালোচনা কেউ করতেছে না, সবাই তো বলতেছে ভালো চলতেছে, ভালো ভালো হচ্ছে। হ্যাঁ না, আমরা যেহেতু সাকিবিয়ান ফ্যান, আমরা বরবাদ দেখবো। বরবাদ ছাড়া উইথাউট অন্য মুভি দেখবো না।
বরবাদ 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 ভাইয়া, বরবাদ।
কিছু দিব না, তুই সামনে আসোস না। বরবাদ বরবাদ ভালো লাগছে, অ্যাকশন ফিল্ম এটা, এর জন্য অনেক ভালো, অনেক জোশ হয়েছে। তামিল ছবি ফাটিয়ে দিছে পুরা।
আমি কিছু দেই নাই ভাই, নতুন আইছি ঢাকায়, নতুন আইছি।
নতুন আইসাই দেখতে আইস,
প্রিয়তমা। ও বরবাদ বরবাদ বরবাদ।
আগে দেখছে।